পুরো বাড়িটা লাইট দিয়ে সাজানো হয়ে গেছে বন্ধুরা, একদম শেষ প্রান্ত পর্যন্ত।
তুমি
হবে কিনা আপাতত এই লালটা হয়েছে, তো কালকে সকালবেলা কি হয় এখন। হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো এখন সন্ধ্যাবেলা, আজ এখন সকালবেলা নয় কিন্তু আজকে আমি সন্ধ্যাবেলা থেকে ব্লগটা স্টার্ট করছি, কারণ সকাল থেকে প্রচুর কাজ ছিল। আর প্যান্ডেলওয়ালা প্যান্ডেল বেঁধে দিয়ে চলে গেছে, আর এখন সন্ধ্যাবেলা পুরো বাড়িটা লাইট দিয়ে সাজানো হচ্ছে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো তোমাদের একবার বাড়িটা এই দেখো, উঠোনটা প্যান্ডেল বাঁধা হয়ে গেছে, এই যে উঠোনটা প্যান্ডেল বাঁধা হয়ে গেছে। আর চলো তোমাদের বাইরেটা দেখাই। এই দেখো, এই যে ছাদের উপরে পুরো লাইট বাঁধা হয়ে গেছে, লাইট দেওয়া হয়ে গেছে পুরো। আর এখানে এই পোর্শনটা যেখানে গাছ টাছগুলো ছিল সেখানটা দেওয়া হয়ে গেছে, আড়াল দেওয়া হয়ে গেছে। আর বাইরে যাই চলো। এই দেখো, পুরো বাড়িটা লাইট দিয়ে সাজানো হয়ে গেছে বন্ধুরা, একদম শেষ প্রান্ত পর্যন্ত। তো প্রচণ্ড শীত করছে, চলো বাড়িতে তো লাইট লাগানো কমপ্লিট, মানে এখনও কমপ্লিট হয়নি, 8টা 8:30 বাজবে এখন, মনে হয় 8টা বেজে গেছে। আর মেয়ে টিউশন পড়া হয়ে গেছে, আর আমার রুটি বানানো হয়ে গেছে। সবজিওয়ালা ওই বেলা আসেনি, কালকের যা কেনা ছিল তাই দিয়েই দুপুরে রান্না হলো। আর তোমাদের সঙ্গে সরি সেটা শেয়ার করতে পারিনি, কারণ আমি সন্ধ্যাবেলা থেকে ব্লগটা স্টার্ট করছি। তো এই এখন সন্ধ্যাবেলার ভিডিও খুব কম হবে, তাই এই ভিডিওটা কন্টিনিউ কালকে সকাল পর্যন্ত হবে। তো আমার রুটি বানানো হয়ে গেছে, কিছু সবজি ছিল না, তো তোমাদের দাদাভাইকে বললাম যে দোকান থেকে ছোলার ডাল পাঠিয়ে দাও, আলু পাঠিয়ে দাও। তো আলু ভাজা করবো আর ছোলার ডাল করবো, তাই ছোলার ডালটা আমি ভিজতে দিয়ে দিয়েছি এই ঘটিটার মধ্যে, এখানে ছোলার ডাল ভিজতে দিয়ে দিয়েছি। আর কালকে সকালে তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে, সেটা সারপ্রাইজই থাক, কালকে সকালবেলাতে তোমরা দেখতে পাবে। তো চলো আমি ডালটা ভিজিয়ে দিয়েছি, ডালটা একটু ভিজুক, আমি ততক্ষণ আলুটা কুচি করে নিই আর নুন হলুদ মাখিয়ে রেখে দেবো, তাহলে ভাজতে সুবিধা হবে। চলো তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। আর মেয়ে ছেলে পুরো উৎপাত করছে, মেয়ের তো পরীক্ষা শেষ, কালকে যদিও আরেকটা ওরাল পরীক্ষা আছে, ওই পরীক্ষাটা চুকে গেলেই বাস শেষ। আর ছেলের তো আগেই পরীক্ষা চুকে গেছে, স্কুলে এখন সেরকমভাবে পড়াশোনা কিছুই হচ্ছে না, অ্যানুয়াল প্রোগ্রামের প্র্যাকটিস হচ্ছে, তাই রেগুলার যেতে হচ্ছে।
তো পড়াশোনা তো বালাইনি, চলো তবে ওদেরকে আগে ওখানে বসাই, আর ওখানে আমি আলুগুলো কুচি করি। তো শুরু করছি আবার পরের দিন সকাল থেকে। তো এখন আমি যে সোয়েটারটা পরে আছি, কারণ মেয়েকে স্কুলে নিয়ে গেছিলাম, ওর ওরাল পরীক্ষা ছিল আজকে, লাস্ট পরীক্ষা ছিল, এখন টানা ছুটি 7ই জানুয়ারি পর্যন্ত। যাই হোক বিয়ে বাড়িতে পেরিয়ে যাবে। আর কালকে যেটা বলেছিলাম একটা সারপ্রাইজ আছে, তো সেই সারপ্রাইজটা হলো মা বাবা এসছে সকাল সকাল, মানে আমার ছেলে সেই বেরোবে স্কুলের জন্য, আর মা বাবা এসে হাজির। তো দরজা খুলতে গেছি, দরজায় তখনও জলও দেওয়া হয়নি। আসলে কি হয়েছে যে আমার বাবার বাড়ি থেকে যে শ্বশুর বাড়ি আসার যে বাসটা, মানে বাবার বন্ধুর বাস, তো ওটা অনেক সকাল সকাল ভোর 4টের সময় বাসটা, তো আর সেই সময় ফাঁকাও থাকে বাসটা, আর যত বেলা বাড়বে ভিড়ও বাড়বে। তাই মা বাবা যখনই আসে তখন ওই ভোরবেলার বাসটাতেই আসে। আর অনেকগুলো লাগেজ আছে যেহেতু বিয়ে বাড়ির, তারপরে শীতের বস্ত্র আছে, তারপরে আবার বাবা একটা ব্ল্যাঙ্কেট নিয়ে এসেছে ঢাকা নেওয়ার জন্য, যদি ঢাকা কম পড়ে তাই নিয়ে এসেছে, তাই অনেকগুলো লাগেজ আছে। আর বাবার বন্ধুর গাড়ি তো একটু তাড়াতাড়ি মানে সিট করে দেয়, বসতে জায়গা করে দেয়, ঠিক মতো লাগেজগুলো তুলে দেয়, নামিয়ে দেয়, তার জন্য বাবা ওই বাসেই চাপে। আর সকাল সকাল ভোরবেলাতেই মা বাবা নেমে পড়েছে। মেয়েকে স্কুল থেকে নিয়ে এলাম, ওদেরকে খেতে দিয়েছি। চলো তোমাদের একবার দেখ।
তো মা বাবা চলে এসেছে মানে বিয়ে বাড়ি মনে হচ্ছে এবারে শুরু হব হব হয়ে গেছে।
খাচ্ছ?
তো প্যান্ডেল গাছানো হয়ে গেছে, প্যান্ডেলে আচমন দেওয়া হয়ে গেছে, আর পুরো বাড়িটা লাইট দিয়ে ঝলমল হয়ে গেছে।
খাবো, পূজা করি তারপর খাবো। তোমার খাওয়া শেষ?
তো এটা দেখো মা বাবা খেতে বসেছে, আর ডাক্তার দুষ্টু সিংহ বসেছে।
মুড়ি খাবে? আমি দিচ্ছি আলাদা।
খাইয়ে দিতে পারছি না, আজকে ডাক্তারটার সঙ্গে এসে খেয়ে নিয়েছে।
মা বাবা এখন খেতে বসেছে, অনেকটাই বেলা হলো, মায়ের স্নান টান কমপ্লিট হয়ে গেছে। মা বলছিল পুজো করব, কিন্তু মায়ের যে জামা কাপড়গুলো আছে সেগুলো বিছানার উপরে চাপিয়ে দিয়েছিল। তো আমি তো যে জামা কাপড়গুলো পরে পুজো করি সেগুলো তো আমি বিছানায় ঠেকাই না, তো তাই মা বললো আমার তো বিছানায় ঠেকে গেছে, তাহলে পুজোটা কী করে করবো। তো চলো, মেয়ে তো নিজে নিজেই খাচ্ছে আজকে, আজ কোনো চাপ নেই। তোমার দাদাভাই দোকান চলে যাবে এখনই, তার জন্য ওকে সাতসুতগুলো করে দিই, জল টলগুলো বোতলে ভরে দিই, আর ওটসটা বসিয়ে দেবো, দোকানে ছেলেটা এসে নিয়ে যাবে। আর চলো তবে তোমরা দেখতে থাকো, আর কাজ প্রচুর আছে, আস্তে আস্তে সেগুলো বাগিয়ে নিই। আজকে ভাবছি বিকেলবেলা একটু পার্লার যাবো, আর মাসির বাড়ি যাবো, মেহেন্দি লাগানোর আছে। তো দেখা যাক কতদূর কি কাজটা বাগিয়ে উঠতে পারি। চলো তুমি কিছু বলো।
তো বন্ধুরা, আমাদের বিয়েবাড়ি আসছে, বিয়েবাড়ির ব্লগ পাবে তোমরা, অবশ্যই দেখো এবং তোমাদের ভালোবাসা দিও।
চলো তবে তোমাদের সঙ্গে পরে। স্নান টান করে প্রচণ্ড ঠান্ডা তো, তাই আমি উলিকোটের নাইটিটা পরে নিয়েছি। মা বললো নাইটি পরে নে, আর যখন ওই বেলা যাবি মাসির বাড়ি তখন একটা না হয় শাড়ি টাড়ি চুড়িদার টুড়িদার কিছু একটা পরে নিবি। তো আমার পুজো টুজো করা কমপ্লিট হয়ে গেছে। এখন মা এলে তো আমাকে কিছুই করতে দেয় না, মা রান্নার জোগাড়ে লেগে গেছে, একদিকে তরকারি কাটছে আর একদিকে মাছ ভাজছে। তো সকালবেলাতেই মাছ নেওয়া হয়ে গেছে, আর চিংড়ি মাছ নিলাম মেয়েকে স্কুল থেকে এনে পরে লাউ দিয়ে চিংড়ি মাছ বানাবো, আর পালং শাকের তরকারি বানাবো, আর মাছের ঝোল বানাবো।
বেবলি লাই বেবলি, তুমি তো ভেবলি। হাই,
তো তার জন্য মা মাছ ভাজছে। চলো তোমাদের একবার
লাউ চিংড়ি হবে, লাউ চিংড়ি,
আর পালং শাকের তরকারি আর মাছের ঝোল।
পালং শাকের তরকারি, মাছের ঝোল।
দিদু, ও দিদু, কেমনি কবে লাগবে?
বলো বলো। আজকে পরশু দিন।
রান্না হয়েছে, এখানে আছে পালং শাকের তরকারি, এখানে আছে লাউ দিয়ে চিংড়ি মাছ, লাউ চিংড়ি, এখানে আছে মাছের ঝোল, এখানে আছে ধনেপাতা চাটনি, ধনেপাতা টমেটো দিয়ে চাটনি, আর এখানে হচ্ছে চিংড়ি মাছের খোসা দিয়ে বড়া। আর মা এখানে বসে বসে বড়া ভাজছে।
তো ছাদনা তলায় যে ঘটগুলো লাগে, বাড়িতে কোনো সদর দরজাতে আরে দেওয়া হবে দুয়ারে দুয়ারে, তো সেই ঘটগুলো মা হচ্ছে খড়ি মাটি দিয়ে গাঁথিয়ে নিতে হবে। তো সেগুলো মা করছে। আর এখানে দেখো বাবা চলে এসেছে বাজার থেকে।
এটা কি হচ্ছে?
চিংড়ি মাছের বড়া, চিংড়ি মাছের খোসার বড়া।
এটা কি কি দেওয়া আছে?
এ পেঁয়াজ, আদা, রসুন বাটা দেওয়া আছে। চিংড়ি মাছটা কাঁচা খোসাগুলা মিক্সিতে পিষে বড়া, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, একটু একটু বেসন দিলাম, তো সেটা বড়া।
কাঁচা লঙ্কা দেওয়া আছে, একটুকু বেসন। তো আমার রান্নাবান্না সব কমপ্লিট। আর আজকে যেহেতু চিংড়ি মাছ নেওয়া হয়েছে, তো চিংড়ি মাছের খোসাগুলো অন্যদিন আমি বাটা করি, তো মা বলছে আজকে দিয়ে আমি বড়া করে দিচ্ছি, তো মাই বড়াটা করছে। আমি প্রথমে কি করেছিলাম, সবজি টবজি করা হয়ে গেছে, তো সেই কড়াইটা না ধুয়েই দিয়ে দিয়েছিলাম বড়াগুলো, তো চিটিয়ে গেছে। তো সেগুলো তুলে পরে আবার বেসন দিয়ে মাখিয়ে মা ভালো করে করে দিচ্ছে ওটা। তো ওটা আগে খেয়েছিলাম, তো এখন আবার নতুন করে সেটা খাবো। তো যাই হোক, আজকে কী কী রান্না করলাম চলো তোমাদের একবার দেখ।
দেখি এতটা। উঠো, উঠে খাও, মা কাজ করছে।
তুমি
দিচ্ছি দিচ্ছি।
তো মাসির বাড়ি থেকে চলে এলাম, অনেকক্ষণই হয়েছে। এ দেখো আমার হাতে মেহেন্দি ছাড়ানো হয়ে গেছে, তুলে দিচ্ছি আমি। আর এই যে শাঁখা নোয়াগুলো পরতে গেলাম, তো হাতটা এত, এই শাঁখা বাঁধাগুলো তোমাদের দাদাভাই এত ছোট করে দিয়েছে, তো এটা তো সাবান না নিলে হবে না, তো সাবান নিলাম, তো এই মেহেদিটাও ধোয়া হয়ে গেল।
দেখি দাও শাখা, শাখা কোন শাখাগুলো বলছো?
দেখো
দেখো দূর থেকে।
তো এই গয়নাপত্রগুলো পরলাম, তো ওই জন্য সাবান নিতে হলো তো হাতটাতে, আর দিয়ে ধোয়া গেল মেহেদিটা। বুঝতে পারছি না যে লাল হবে কিনা, আপাতত এই লালটা হয়েছে, তো কালকে সকালবেলা কি হয় এখন। তো এখন কালকে তো সারাদিন সময় পাবো না, তাই এখন মাকে মেহেন্দি লাগিয়ে দিচ্ছি আমি। একটা হাতে লাগানো হয়ে গেছে মোটামুটিভাবে, আর একটা হাতে লাগিয়ে দিচ্ছি। তো মা লাগাতে চাইছিল না, তো আমরা লাগাচ্ছি, মাকে না লাগিয়ে মানে মায়ের হাতটা কি খালি থাকবে, তাই লাগিয়ে দিচ্ছি মায়ের হাতে। তো মায়ের একদম ঘুমে চোখ ঘিরে এসছে, মানে এত ভোর ভোর এসছে আমাদের বাড়িতে অনেক সকাল। আর দুপুরেও শোয়া হয়নি, দুপুরেও মাসির বাড়ি গেছিলাম, মায়ের প্রচণ্ড ঘুম পেয়েছে, বলে একটু জেগে থাকো, মেহেন্দিটা লাগিয়ে দিই। তো চলো বন্ধুরা, সারাদিন কালকের থেকে ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। কালকে তো বেশি ভিডিও ক্লিপ শ্যুট করা হয়নি, তাই আজকে আমি ভিডিওটা এন্ড করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর আরও নতুন নতুন ব্লগ আসতে চলেছে, মানে বিয়ে বাড়ির স্পেশাল ব্লগ, তোমরা অবশ্যই সেটা দেখতে পাবে। আর তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো গুড নাইট, মায়ের মেহেন্দিটা লাগিয়ে দিই। তোমাদের সবাইকে গুড নাইট, টাটা।